হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় গৌর ভক্ত কৃষ্ণ ভক্তদের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল, এই মানব দেহে মন ও প্রাণ এই দুইটা এক নয়, দুইটা কিন্তু আলাদা বস্তু। আপনারা অনেকেই মনে করে মন প্রাণ এক, আসলে কিন্তু এক নয়। আর মন প্রাণ আলাদা, এটা যে সাধারণ জ্ঞানে কিন্তু বোঝা যায় না। মনের কর্ম ও দেহের কর্ম, মনের কর্ম মনে কি করে, এই মনের কর্ম আর হইল প্রাণের কর্ম, এই দুইটা কিন্তু আলাদা। মন কি করে? দেহের ইন্দ্রিয়দেরকে পরিচালনা করে। আমাদের দেহে যে ইন্দ্রিয় আছে এগুলাকে সে পরিচালনা করে, আর প্রাণ সম্পূর্ণ দেহটাকে জীবিত রাখে। তাই তাদের আলাদা পরিচয়। এখন আমি মন সম্বন্ধে বলছি। এ সমাজে ভালো লোক খারাপ লোক মনের দ্বারা পরিচালিত। এই মনের পরিচালনার জন্য খারাপ ভালো হয়ে থাকে। এখন কথা হলো, এই যে মনের যে পরিচালনা করে, কাদেরকে পরিচালনা করে? মন ইন্দ্রিয় দিগকে। ইন্দ্রিয় কি? হাত, পা, গুহ্য, লিঙ্গ, বাক, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই দশটি ইন্দ্রিয়। যিনি সঠিক পথে এই দশটি ইন্দ্রিয়কে চালনা করেন তিনি সমাজে উত্তম ব্যক্তি। তার দ্বারা সমাজের কল্যাণকর কাজ হয়। তার ইন্দ্রিয় অসৎ পথে পরিচালনা করেন না, সে ইন্দ্রিয়গুলোকে সঠিকভাবে সে পরিচালনা করেন।
আর যারা ইন্দ্রিয়গুলোকে অসৎ পথে পরিচালনা করে থাকেন তারা এই সমাজে অধম ব্যক্তি। আমাদের চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা মনের দ্বারাতেই কিন্তু হয়ে থাকে। আমরা যাই কিছু করি মনের ইচ্ছাই সব কিছু। মন স্বার্থ ছাড়া আর কিছু করেন না। মনের ইচ্ছা শান্তি প্রচুর। এই যে মনের ইচ্ছা শক্তি যে এতই প্রখর, এদিক সেদিক মন সব কিছুই চায়। তাই কোনো তাই বিবেক জ্ঞান এই বৈরাগ্য দ্বারা মনকে চালনা করা আমাদের কর্তব্য। তাই শ্রীমদ্ ভাগবতে শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান বলেছেন, বন্ধু আত্মা আত্মনয় অশ্ব যেন আত্মা এব আত্মনামজিত আত্মা অনাত্মা তু সৎকৃতে ভত্তেত আত্মৈব শত্রুবতয়। অর্থাৎ যিনি তার মনকে জয় করেছেন, এই মনই তার পরম বন্ধু। কিন্তু যিনি যা জয় করতে অক্ষম, তার মনেই পরম শত্রু। তাই মনকে সঠিক পথে অগ্রসর করে জয় করতে হয়। সঠিক পথে যে জয় করার কথা বলছে ভগবান শ্রীকৃষ্ণ, যে আমার এই মনে আমার শত্রু, আবার এই মনেই কিন্তু আমার বন্ধু। যদি মনের দ্বারাতে ইন্দ্রিয়গুলি আমরা সঠিক পথে চালনা করি, সত্যভাবে সঠিকভাবে, তাহলে মন কিন্তু আমাদের বন্ধু হয়। মন অনেক কিছু চাবে, কিন্তু আমার জ্ঞান বিবেক বৈরাগ্য দ্বারা তা বিবেক বিবেচনা করতে হবে। যখনই আমরা এভাবে কর্ম করে থাকি তখন আমাদের এই মন আত্মার বন্ধু হয়ে যায়। আর যখনই আমরা মনের ইচ্ছেই সব করি, জ্ঞান বুদ্ধি বিবেক বৈরাগ্য এগুলা কিছুই আমরা আশ্রয় করি না, তখনই আমার মনের ইচ্ছা, শুধু মন কিন্তু তার যা ইচ্ছা তাই করতে চায়। এইভাবে যারা করে থাকে তাদের এই মন তাদের আত্মার শত্রু হয়ে যায়। তাই ভগবান গীতায় বলেছেন। এখন বলছি প্রাণ, প্রাণ কি কর্ম করে?
আমাদের প্রাণ আছে বলে আমরা কিন্তু প্রাণী। যার প্রাণ নাই সে কিন্তু প্রাণী না। প্রাণী চলাফেরা করতে পারে, নড়াচড়া করতে পারে এবং প্রাণী তাদের দৈহিক চলনা, সে দৈহিক চলনায় চলতে পারে, আর উদ্ভিদ এরা কিন্তু চলতে পারে না। তাই প্রাণী একমাত্র প্রাণের সাহায্যে জীবিত হয়ে থাকে। প্রাণ আছে বলে আমরা জীবিত আছি, যার প্রাণ নাই সে কিন্তু মৃত। এই প্রাণ দ্বারা আমরা কি করি? শ্বাস প্রশ্বাস, নিঃশ্বাস প্রশ্বাস আমরা গ্রহণ করি। এই প্রাণ আবার কিন্তু পাঁচ রকম: প্রাণ, অপান, সমান, ভ্যান, উত্থান। এই যে জিনিসগুলো, এই পাঁচটা কিন্তু প্রাণ আছে। প্রাণ মানে কি? শ্বাস গ্রহণ করা। যদি যে শ্বাসটা আমরা টেনে নেই নাকের সাহায্যে, তা হলো প্রাণ। অপান মানে কি? শ্বাস আমরা যেটা ত্যাগ করি, একটা গ্রহণ করি আবার ফিরা ত্যাগ করি, যেটা ত্যাগ করি এটি হলো অপান। এখন হলো সমান, শ্বাস গ্রহণ করা বা ত্যাগ করা, এর মাঝখানে কিন্তু বিশ্রাম। এই বিশ্রামটাকে বলা হয় সমান। আমরা শ্বাসটা এভাবে টানি, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার শ্বাস ফেলি, যতক্ষণই করি কিঞ্চিত, ওইটাকে বলা হয় সমান। এই সমানের মাধ্যমে আমরা জীবিত থাকি। এখন আসতেছে ভান। ভান মানে কি? প্রায় বায়ু বন্ধ হয়ে যাওয়া। ভ্যান, বায়ু যখন বন্ধ হয়ে যায়, আটকা পড়ে থাকা। এখন হলো উত্থান, শ্বাস প্রশ্বাসের যে উদ্বেগ হয় তাহলে উত্থান। এই যে বললাম যে প্রাণ, প্রাণের যে পাঁচটা, এই পাঁচটা কিন্তু আমাদের এই শ্বাস প্রশ্বাসের সাথে আছে। কিন্তু আমরা যদি শাস্ত্র জ্ঞান হয় তাহলে আমরা কিন্তু বুঝতে পারি। এখন কথা হলো, এই যে প্রাণ যে চলে, প্রাণ কিন্তু বায়ুর মাধ্যমে চলে। আমরা বায়ুর থেকে শ্বাস প্রশ্বাস নেই, আবার ছাড়ি, তাইলে কি প্রাণ বায়ুর মাধ্যমে হয়ে থাকে।
এখন কথা হইল, এই যে প্রাণ যে বায়ুর মাধ্যমে চলে, এর মধ্যে কিন্তু উনপঞ্চাশ প্রকার বায়ু আছে। যে প্রাণের সাহায্যে আমরা কি করি? প্রাণায়াম করে থাকি। এই যে প্রাণায়াম করি, ব্যায়াম, এটাকে বলা হয় প্রাণায়াম। আমরা এই প্রাণকে এই শ্বাসের মাধ্যমে কিন্তু আমরা যোগ ব্যায়াম বা এই প্রাণায়াম করে থাকি। এখন আমাদের বুঝতে বাকি রইল না আর কিছু, কারণ যে কি মন আর প্রাণ যে আলাদা জিনিস, এটা বোঝার কোনো বাকি রইল না। কারণ মন প্রাণ আলাদা যে কিভাবে আমরা বলছি, মনের কর্ম হইল ইন্দ্রিয় দিকে, ইন্দ্রিয়গুলাকে চালনা করে কর্ম করা, সঠিক পথে বা যেইভাবে চলক, সঠিক পথে খারাপ পথে, মন কিন্তু ইন্দ্রিয়গুলাকে চালনা করে। আর প্রাণ, প্রাণ কিন্তু সম্পূর্ণ দেহটাকে জীবিত রাখে। এই দুইটার মধ্যে এ হলো পার্থক্য। এখন আমার আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এইখানেই বিশ্রাম রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।